অনেকেই আছেন লইট্টা শুটকি পছন্দ করেন, কিন্তু লইট্টা মাছ খেতে পছন্দ করেন না। মানে ওই যে কাঁচা যে লোট্টা মাছটা আছে না, সেটা হয়তো অনেকেই পছন্দ করেন না। সত্যি কথা বলতে কি, একসময় আমিও অনেক পছন্দ করতাম না। মানে ছেলেকে নিয়ে যখন স্কুলে যাওয়া আসা করতাম, রাস্তার পাশে অথবা বাজারে দেখতাম হচ্ছে মামারা লোট্টা মাছ নিয়ে বসা। মাছগুলো দেখতে নরম আর উপর দিয়ে কেমন যেন দেখি মাছি উড়ে, দেখতেও ভালো লাগতো না। আসলে সত্যি কথা বলতে কি, তখন লোট্টা মাছই চিনতাম না, কিন্তু অসম্ভব রকম পছন্দ করে খেতাম লোট্টা শুটকি। যখন থেকে লোট্টা মাছ খাওয়া শিখলাম তখন তো দেখলাম উড়ি বাবা, এটা তো যথেষ্ট সুস্বাদু একটা মাছ। আর শুরুতেই কিন্তু আমি লোট্টা মাছ ভর্তা করে তারপরে কিন্তু আমি ভাতটা খেলাম। আর লোট্টা মাছের ভর্তা যে কি অপূর্ব হয় খেতে, সেই ভিডিওটা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছি, চাইলে কিন্তু দেখতে পারেন। লোট্টা শুটকি ভর্তার থেকেও লোট্টা মাছের এই ভর্তাটা অনেক বেশি মজার হয়। তারপর তো খেলাম লতি দিয়ে, আর এই লতিটা কিন্তু আমি অন্যরকম করে রান্না করেছিলাম। খুব দ্রুত আপনারা এই ভিডিওটাও পেয়ে যাবেন, ইনশাল্লাহ আগামীকাল দেখতে পারবেন। আর তারপরে কিন্তু আমি এই যে খাচ্ছি দেশি ট্যাংরা মাছ দিয়ে আর বেগুন দিয়ে রান্না করেছিলাম, সেটা দিয়ে আলহামদুলিল্লাহ তৃপ্তি করে ভাত খাচ্ছি। আর এরকম দেশি ট্যাংরা মাছ দিয়ে আর বেগুন দিয়ে রান্না করলে সত্যি অনেক বেশি মজার হয়। আপনারা কে কিভাবে রান্না করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। দেশি যে কোনো ছোটো মাছ আলহামদুলিল্লাহ আমি তো কাটাসহই এভাবে খেয়ে নিতে পারি। অনেকেই আছেন কাটা বেছে তারপর হচ্ছে একটু মাছ নিয়ে খান, যেমন আমার হাজব্যান্ড, আপনাদের ভাইয়া। এই ধরনের ছোট মাছের কাটা আলাদা করে মাছটা আলাদা করে তারপর খান। যাই হোক, সবাই তো একরকম না, খাওয়াটা আসলে যার যার নিজের পছন্দের ব্যাপার। আচ্ছা, আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন? এখন হয় সকালে অথবা রাতে অথবা বিকালে যে কোনো সময় কিন্তু বৃষ্টি শুরু হয়ে যায়। কিন্তু এত পরিমাণ বৃষ্টি হওয়ার পরেও কিন্তু এতটুকুও গরম কমছে না, সেই গরম যেন থেকেই যাচ্ছে। আর এত বেশি গরম লাগে বৃষ্টি হওয়ার পরে। আপনাদেরও কি এরকমটা হয়? আমার তো বৃষ্টি দেখতে ভালো লাগে, বৃষ্টি হলে একদম খারাপ লাগে তা কিন্তু না, কিন্তু ভাইরে ভাই, যখন বিদ্যুৎ চমকায় তখন তো দুই হাত কানের মধ্যে দিয়ে চেপে বসে থাকি। তো আমার তো ভাই বৃষ্টি ভালো লাগে, কিন্তু বিদ্যুৎ চমকানো একেবারেই ভালো লাগে না, খুবই ভয় লাগে। আমার মতো কে কে আছেন বলেন তো? বৃষ্টি পছন্দ করেন, বিদ্যুৎ চমকানো পছন্দ করেন না? যাই হোক, বৃষ্টি হওয়ার সময় যখন বিদ্যুৎ চমকাবে তখন কিন্তু জানালা থেকে দূরে থাকবেন অথবা বাইরে থাকলে নিরাপদ স্থানে থাকবেন। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, তাই কিন্তু আমি আমড়া দিয়ে ডাল রান্না করেছিলাম, তো সাথে একটুখানি ডিম নিয়ে আমড়ার এই ডালটা খাচ্ছিলাম, খেতে তো ভীষণ ভালো লাগছিল। আপনাদেরও বলবো আমড়া দিয়ে এভাবে একবার হলেও ডাল রান্না করে খেয়ে দেখেন, অনেক ভালো লাগবে, পরিবারের সবাই পছন্দ করবে। আর এই ভিডিওটা কিন্তু আমি আজকেই শেয়ার করেছি আপনাদের সাথে, চাইলে কিন্তু কেউ দেখে নিতে পারেন। গরমের সময় আমড়া দিয়ে, চালতা দিয়ে অথবা আম দিয়ে ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? ডাল দিয়ে ভাত খাওয়া শেষ করে আমড়ার এই আটিটা শেষে একটুখানি নিয়ে চিবিয়ে চিবিয়ে খেতে তো অনেক বেশি ভালো লাগে। আপনারাও একবার এভাবে খেয়ে দেখবেন।